আমি না একটু কাজ গুছিয়ে করতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা।
রাস্তাঘাট গরমে পুরো ফাঁকা। রূপ এসেছিল গিফট কিনতে, নিজেরও কেনা হয়ে গেছে।
হ্যাঁ, বড় লেন্থেরও আমরা রেখেছি।
হচ্ছে ম্যাঙ্গো মাস্তানা, অমৃত হচ্ছে এটা। এর মধ্যে দুজনে ক্রিকেট খেলা শুরু করেছে। Good morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে সকাল থেকে গরম দিয়েছে, এত গরম এত গরম জাস্ট পারা যাচ্ছে না। সকালবেলাই দেখো রোদটা কীরকম চনমন করছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা। কালিও সকাল সকাল চলে আসছে যে তাড়াতাড়ি কাজ সেরে ও বাড়ি চলে যাবে, কারণ এই দুপুর রোদ্দুরের মধ্যেও যেতে কষ্ট হচ্ছে। সেই জন্য আমি বললাম ঠিক আছে, সকাল সকাল এসে কাজ সেরে যত তাড়াতাড়ি পারো বাড়ি চলে যাও। আর রান্নাঘরে ঢুকে রান্না করতে যে কি কষ্ট হচ্ছে। আর এইদিকে এখানে বলছে যে বারবার করে বলছে এগারোটা, দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি কেউ বাড়ির বাইরে বেরোবেন না। যাদের কাজ থাকে তারা কি করবে, তাদের তো বেরোতেই হবে। তাও কালকে যখন রাজেশ বাড়ি ফিরলো, এসে বলছে রাস্তাঘাট পুরো শুনশান, মানে এত ফাঁকা এত ফাঁকা আর কি, মানে লোকজন চেষ্টা করছে ওই টাইমটাতে যতটা না পারার বেরোনোর। যাদের ঠিক আছে ওই টাইমে না বেরোলেও চলবে তারা বাড়িতে থাকতে পারে, যাদের বেরোতে হবে তাদের অবস্থাটা ভাবো। এই করে করে অসুস্থ হয়ে পড়ছে লোকে। মানে একটা ঝড় নেই, একটা বৃষ্টি নেই, কিচ্ছু নেই, মানে বৈশাখ মাসে কোনো রকমভাবে একটা কালবৈশাখী নেই, মানুষ পুরো পাগল হয়ে যাচ্ছে, ভীষণ গরম পড়েছে। তো সকালে এসেই কালি আগে ঝটাপট করে ব্রেকফাস্টের রুটি বানিয়ে নিয়েছে। আর আগের দিনকে যে কারিটা বানিয়েছিলাম ওই কারিটাও কি বেশ কিছুটা রয়েছে, আমি বললাম ওই দিয়েই রুটি হয়ে খাওয়া হয়ে যাবে। আর এইদিকে বানাবো আজকে মুসুর ডাল দিয়ে আর লেবু পাতা দিয়ে মানে ডাল বানাবো, লেবু পাতা দিয়ে ডাল বানাবো। তো সেই ডালটা খেতে না রূপ ভীষণ ভালোবাসে, ওই ডাল আর ডিমের অমলেট হলেই রূপের হয়ে যায়, আর বেশি কিছু লাগে না। আর গরমে সত্যি কথা বলতে ইচ্ছাও করছে না যে কিছু খাই বা ইয়ে করি, মনে হচ্ছে যে এরকমই কি বলবো টক ডাল, লেবু পাতার ডাল, শুক্তো, এই ধরনের জিনিসপত্রই খাই আর কি। তো সেই জন্য এখন ঝটাপট যাবো, ওই লেবু পাতা দিয়ে ডালটা বানিয়ে ফেলবো। ডালটা সেদ্ধ করাও হয়ে গেছে। বললাম না যত তাড়াতাড়ি পারছি মনে হচ্ছে রান্নাঘর থেকে বেরিয়ে আসবো। আর আমার পূব দিকের রান্নাঘর তো সকাল থেকেই রোদটা একদম মানে কি বলবো মানে রান্নাঘরে ঢোকে আর প্রচণ্ড একটা গুমোট হয়ে থাকে। তো ঝটাপট যাই, পাটাকসে আগে ডালটা বানিয়ে ফেলি। এদিকে ডাল আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এইদিকে দেখো ঝিঙে পোস্তও কালি করে নিয়েছে। এই যে কালি, গরমটা কেমন লাগছে, ভাল লাগছে?
हम्म, ना मन कर रहा भाग जाए जल्दी, अब खाने में नहीं आए।
হ্যাঁ, ভোরবেলা থেকে গরম
हाँ ना, छ- एकदम पाँचे बजे से स्टार्ट हो जा रहा धूप एकदम।
পাঁচ, বলো কি অবস্থা, লোকে কি করে ইয়ে করবে, মানে বেঁচে থাকাই এখন দায় হয়ে দাঁড়াচ্ছে।
हाँ।
কখনো রোগ, কখনো গরম, কি যে চলছে কি জানে। তো যাই হোক, এখানে তেল তো বসিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে একটু পাঁচফোড়ন।
এই নুন হলুদ দিয়ে তো ডালটা সেদ্ধ করেই নেওয়া হয়েছে। আর এই পাঁচ ফোড়ন দিয়ে এটাকে ফোড়ন লাগিয়ে দেওয়া হলো। এর মধ্যেই দিয়ে দেবো আর একটু জল দেবো, দিয়ে লেবু পাতাগুলো মিলিয়ে দেবো। গন্ধরাজ লেবুর কিন্তু এই যে এই পাত, এই যে এরকম পাতা নিয়ে এসছে, এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। গন্ধরাজ লেবুর এই গন্ধটাই মানে দারুণ লাগে, এর সাথে যদি আরেকটু লেবু চিপে নেওয়া যায়, ও খাবারটা পুরো মানে লাঞ্চ পুরো একদম জমে যাবে, আর কিছুই লাগে না। আমি সবসময় বলি ডাল এমন একটা জিনিস, সেটা যদি সুন্দরভাবে করা যায় তার সাইড ডিশ হিসাবে বেশি কিছুই লাগে না। তো আজকে সেই জন্যই আমি ভাবলাম যে পাতাটা যখন এসছে আর রেখে দিলে শুকিয়েও যাবে, আজকে তাহলে এটা করে ফেলি, ডালটা করে ফেলি। আর রাজেশ শুক্তোরও বাজার সব করে নিয়ে এসছে, বলেছে শুক্তো করো, এই এখন এই গরমে শুক্তো খেতে খুব ভালো লাগে। আমি বললাম শুক্তোটা আজকে থাক, পাতাটা শুকিয়ে যাবে, আগে এটা করে নিই, তারপরে পরের দিন আবার শুক্তো করবো। ডালটা ফুটতেই আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি ফোটার পর পাতাগুলো কিন্তু তুলে নিতে হবে, তা না হলে আবার তেতো হয়ে যাবে, বুঝলে কালি?
हम्म।
একটু ফুটে যাওয়ার পর কিন্তু অল্প একটু রেখে পাতাগুলো তুলে দিও, তা না হলে আবার তেতো তেতো হয়ে যাবে।
हाँ हाँ हाँ, नहीं तो तीता हो जाएगा।
হ্যাঁ
भात भी।
হুম, এদিকে ভাতও কালি চাপিয়ে দিয়েছে।
क्या करेगा बोलिए, सब जल्दी जल्दी पका के भागो घर एकदम। <laughs> ट्रेन व्रेन सब गर्म हो जा रहा, पूरा एकदम लूज चलता है, बॉडी पूरा गर्म एकदम, जैसे लग रहा पानी पीते जाओ कहाँ जा रहा पता नहीं।
তবে আজকে একটু তাও ঘাম হচ্ছে, আবার দুদিন ঘাম হচ্ছিল না, কিরকম একটা ঠোঁট ফাটছে, এই ফাটছে, হচ্ছে না?
हाँ ना, हाँ, होठ भी सूख जा रहा है एकदम रास्ता में।
হ্যাঁ একদম, বাবা খুব খারাপ অবস্থা যাচ্ছে আমাদের। এই হচ্ছে, ফুটে গেলে বন্ধ করে দিলেই হবে। এটা একটু এখন থাকবে কালি পাতাগুলো, তারপর আমি ইয়ে করে দিও। হ্যাঁ
ম্যাডামের আজকে ছেলের সঙ্গে ঝগড়া হয়েছে, কি নিয়ে হলো?
কি সেরকম ব্যাপারটা কিছু না, ব্যাপারটা হচ্ছে যে আমি না একটু কাজ গুছিয়ে করতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে যে কাজই হবে সেটা একটা গোছানো থাকবে, টাইম মাফিক থাকবে। সেখানে ওর কালকে বন্ধুর জন্মদিন, আসতে দেখো কালকে ওর বন্ধুর জন্মদিন, ওকে আমি কবে থেকে বলছি যে কি দিবি কি দিবি বল, কি দিবি বল, আমার মাথায় আসছে না যে এটা। এই এখন সন্ধ্যাবেলায় বলছে কি ওকে একটা টেবিল টেনিস র্যাকেট দিলে ভালো হয়। এবার বলছে ওর বাবাকে বললো যাও গোড়াবাজার থেকে কিনে নিয়ে আসো। ওর বাবা বলছে না ধর্মতলা থেকে কিনবো। একজন বলছে গোড়া বাজার, একজন বলছে ধর্মতলা। আমার মাথাটা গরম হয়ে গেছে যে তুই আগের থেকে বললি না কেন, তাহলে তো শেষ মুহূর্তের জন্য কাজটা ফেলে রাখতে হয় না।
ঠিক কথা।
শেষ মুহূর্তের কাজ ফেলে রাখা কখনোই উচিত নয়, তাহলে পরে সেই কাজটা গুছিয়ে হয় না। এখন হয়ে গেছে ছটা দশ পনেরো বেজে গেছে, এখন ধর্মতলা যাওয়া হবে। ওর বাবার কথাই আর কি রাখতে হলো আর কি। ধর্মতলা যাওয়া হবে, বাবা বলছে ওখানে অনেক বেটার পাবো আর কি। টেবিল টেবিল টেনিস র্যাকেটই কেনা হবে তো কি রে, মানে টেবিল টেনিস ব্যাট কেনা হবে, তো ধর্মতলা অনেকটা বেটার পাবো। ওই জন্য এখন ড্রাইভার দাদাকে ফোন করেছি। ড্রাইভার বললেই তো সাথে সাথে অ্যাভেলেবেলও হয় না, না তো ও নাগের বাজারে আছে, ও আসবে, তারপর আমাদের বেরোনো হবে। এই জন্য ছেলেকে একটু বকাবকি করেছি আর কি, অল্প একটু, খুব বেশি নয়।
হুম।
দেখো আরেকবার।
মাঝে মাঝে শাসনটা করা ভালো হয় যে, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে দেয় না। তোর যখনই দরকার লাগ, মানে ইয়ে যে আমার নেমন্তন্নতে যেতেই হবে, ইনভিটেশন আছে, আমাকে তো কাজ আগে থেকে গোছাতে হবে, শেষ মুহূর্তে এসে এটা।
হুম।
তো এই জন্যই রেডি হয়ে এখন ধর্মতলা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
চলো দেখো ড্রাইভার দাদা আমাদের কত দূর রয়েছে, দেরি হয়ে যাবে।
হুম।
আজকে বাইরে বেশ হাওয়া দিচ্ছে, হাওয়াটা মানে বেশ একটা ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর দেখো আমরা কিন্তু আজকে সবাই তিনজনেই ব্ল্যাক, পুরো তিনজনেই ব্ল্যাক পরে বেরিয়েছি। হঠাৎ পরার পর মনে হলো যে সবারই আজকে ব্ল্যাক হয়ে গেছে, এক ড্রেস হয়ে গেছে, মানে কালার হয়ে গেছে। রাস্তাঘাট বেশ ভালোই ফাঁকা বুঝলে রাজে, গরমে আর লোকজন বেরোচ্ছে না। হ্যাঁ, এত সহজে পার্কিং পেয়ে গেছি বলো। যাকে তোমার কি অসুবিধা হচ্ছে, পার্কিং পেয়ে গেছে রূপবাবু ওখানে নেবে দাঁড়িয়ে আছে। রাস্তাঘাট গরমে পুরো ফাঁকা, ধর্মতলা এত ফাঁকা কখনো পাওয়া যায় না।
তিনশো পঁচিশ।
আর ইয়ে দিয়েছিল ওসওয়াল টাইপের একটা ইয়ে দিয়েছিল।
ওসওয়াল
হ্যাঁ,
এগুলো
ওসওয়ালের ব্র্যান্ডে তো নেই,
ওসওয়াল না কি একটা দিয়ে, ওসওয়ালের টাইপের দিয়ে,
চিউড়ি আর কুদ্দুসের জন্য দেখা হচ্ছে এখন সফট টাওয়েল।
আমাদের এই কোম্পানির আছে।
এরকম টাইপের একটু ফারি ছিল।
না, আমাদের এখানে
নিচেরটা নিচেরটা
এই যে এই যে এই টাইপের ছিল,
এটা ড্রাই শিট আছে,
দেখি
ওটা ওসওয়াল ছিল না ইয়ে ছিল জানি না, হুডি হুডি টাইপের আর কি।
এরকমই এইরকমই ছিল, এর সাথে এখানটা একটা হুডি টাইপের ছিল।
এরকম একটা,
হুডিটা এরকম আছে আমাদের হুডি।
ঠিকই আছে এটা।
এটা অতটা মোটা নয় তো ওটা, এরকমই কম্বল টাইপের মেটেরিয়ালে ইয়ে ছিল আর কি। আচ্ছা, স্ট্যাগের কিরম দাম আছে রে?
দেখা রূপ ব্যাগটা একটু এদিকে, ঠিক আছে এটা? আর একটু দেখবি?
দাম কত? ওটা ত্রিশ টাকা।
এটা ফাইনাল হলো তাহলে?
হ্যাঁ।
তুই খেলে নিবি ওকে দিয়ে। এটা ফাইনাল হলো তাহলে।
হুম।
রূপ এসেছিল গিফট কিনতে, নিজেরও কেনা হয়ে যাচ্ছে, মানে ব্যাট দেখছে, ক্রিকেট ব্যাট।
হ্যাঁ।
এই যে
হুম।
মজা না? আমাকে শুধু বলিস তুই,
সাতাশশো টাকার মধ্যে এটা আছে, ডিসকাউন্ট হবে এটা, মানে এমআর ছাব্বিশশো পঞ্চাশের মধ্যে আছে।
না,
আমাকে মেরে টেরে দিস না
এটা দেখো,
বাবা। আমি আমি খুব বিপজ্জনক জোনে বসে আছি।
এটা দেখো, একটু ওখানে ওইটা এটা ঠিক আছে, মানে কমফোর্টেবল ওয়েট লাগছে তো। দেখো আরেকবার থেকে যখন নেবে ব্যাগ তখন ধীরে সুস্থে নাও।
নে নে, ভালো করে টুকে দেয় কিভাবে
এটা কিন্তু লেংথটা মনে হয় একটু কম আছে বোধ হয়, উইথটা।
না না, লেন্থ কম, লেন্থ সব এক থাকবে।
হ্যাঁ একই
দেখি দাও ব্যাগটা দাও, ঠিক আছে? এসি এসি না না, এটা এসি।
হবে। এই साइज, ये साइज ठीक है, ये वाला दिखाइए ना। वो कलर अच्छा नहीं लग रहा है, वो ब्लैक में थोड़ा ऐसे टाइप का दिखाइए। এখান থেকে ব্যাগ দেখছি আর কি, মানে এই টাইপের ব্যাগ, এগুলো ক্যারি করতে সুবিধা হয় আর তো, কিন্তু এটা লেন্থটা ছোট, এরকম হাত রেখে চলে।
লেংথ, এই যে বড় লেংথেরও বড় লেংথেরও আমরা রেখেছি।
আর এটা সবচেয়ে সুবিধা হচ্ছে তো হাত রেখে ঘুরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে ব্যথা।
বুঝতে পারছি না কোনটা নেবো, কোনটা নেবো বুঝতে পারছি। এটা এটা আমার ছেলের আর বরের খুব পছন্দ।
Winter's here, the snow is falling on our car as we drive for miles to that little town called home. Tinsel hangs from every corner of the house, and Christmas lights.
আমরা এখন এসছি স্কুপে, মেনু সিলেক্ট চলছে। হচ্ছে ম্যাঙ্গো মাস্তানা, এটা একটু কুল কুল ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো শেক বাবুর জন্যও নেওয়া হয়েছে, সাথে আমরাও আছি,
এবার আমের ফলন সব জায়গায় কম, মানে অ্যাটলিস্ট আমাদের বাগানে কম, তো এইসব দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে।
সেই জন্য এটা। তাই তো
হ্যাঁ
আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, তাও এটাকে হট করে খেতে হচ্ছে আর কি।
হ্যাঁ, একদিকে ওষুধও খাচ্ছ, একদিকে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম সব খাচ্ছ।
কি আর করা যাবে, এত গরমে পারা যাচ্ছে না।
বাগানে বসে পিৎজা খাচ্ছ নাকি?
হ্যাঁ
তো পেছনে তো বাঁশ বাগান মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা এখানে নিয়েছি এখন সন্ধ্যাবেলা খাওয়ার জন্য পিৎজা।
হ্যাঁ, পিৎজাটা বেশ ভালো করেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর আমার জন্য সবসময় বলা হয় নন স্পাইসি, সবই আমি নন স্পাইসি খুঁজি।
টপিংস। হ্যাঁ
তো এগুলো তো ওপর থেকে তোমরা টপিং হতেই পারবে।
হ্যাঁ
অমৃত হচ্ছে এটা। বাহ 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 বাহ, ঘরের মধ্যে দুজনে ক্রিকেট খেলা শুরু করেছে ব্যাট পেয়ে,
হ্যাঁ
বাঁচিয়ে সব ব্যাস হয়ে গেছে। বাহ বাহ, গুড গুড গুড, এটা ওটা সেটা যাচ্ছে। এই যে বাবু, আপনি একটা কথা জেনে রাখুন, শেষ মুহূর্তের জন্য কোনো কাজ রাখবেন না। আজকে হড়কে যেত কিন্তু পুরো। বলো, আমরা নিউ মার্কেটে গিয়ে শুনলাম যে যে দোকান থেকে রাজেশ কিনবে ভেবে গেছিল, তো সেই দোকানটা বাবারে, সেই দোকানটা বন্ধ। তো আমরা ভাবলাম যে গেল, আর বোধহয় কেনা যাবে না। তারপর রাজেশ বললো যে ময়দানের ওখানে, ময়দান মার্কেট না ওটা, ময়দান মার্কেটের ওখানে স্পোর্টসের সমস্ত জিনিস পাওয়া যায়, তা ওখানে যাবে? আমি বললাম হ্যাঁ যাবো। বললো ওখানে মানে সাধারণত মেয়েরা ওরকম ঢুকে গিয়ে কিনতে পারবে না। আমার কি হবে, কিনতে যখন এসে কিনতেই হবে। হ্যাঁ বললো চলো তাহলে যাই। গিয়ে ভালো হয়েছে বলো।
জিনিসটা ওখানে সবসময় হোলসেলের ইয়ে মার্কেট টাইপের তো স্পোর্টসের জিনিসগুলো খুবই ভালো দেয়।
হুম, খুবই ভালো আর কি। তো যাই হোক, এটাও জেনে মানে যারা জানো না তারা জেনে নাও যে ময়দান মার্কেটের মধ্যে আর কি স্পোর্টসের প্রচুর প্রচুর ভালো জিনিস পাওয়া যায় আর কি, মানে সব জিনিসই পাওয়া যায়, প্রচুর প্রচুর না সব জিনিসই পাওয়া যায়।
সব রকম সব রকম।
রূপ কিনলো একটা ব্যাট, ওর ব্যাটটা খারাপ হয়ে গেছিলো, মানে গ্রিপটা ইয়ে হয়েছিল, তো যার জন্য একটা ব্যাট কিনে নিল। কিনতে গেল, আমি সবসময় এটা করি না, এই যে আমার নামে যে দোষ পড়ে যে আমি যখন সবকিছু কিনি, তোমরাও কিন্তু মাঝে মাঝে কিন্তু অন্যের জিনিস কিনতে গিয়ে নিজের জিনিস কিনে আনো।
হ্যাঁ
তুমি না, তুমি তোমার, হ্যাঁ রূপকে রূপের কথা বললাম না, রাজেশও করে,
সে তো রূপ কিনলো না, রূপ কিছু এমনিতে কেনে না, মানে হঠাৎ ইচ্ছে করেছে।
ইচ্ছা হয়েছে নিয়েছে, ঠিক আছে সে ব্যাটটা। আর রূপের না সত্যি কথা বলতে ফুটবলের প্রতি অত ইয়ে নেই, ও হচ্ছে ক্রিকেট আর ব্যাডমিন্টন এইগুলো ওর একটু লাগে আর কি। ওর জামা কাপড় নতুন কিনে না দিলে ওর কিছু অত ইয়ে নেই, কিন্তু এইগুলো ওর লাগে। তো ও আমার ব্যাগগুলো দেখাই, কোন ব্যাগগুলো কিনলাম চলো একবার দেখিয়ে দিই, তারপর ব্লগটাকে এন্ড করে দেবো।
হ্যাঁ
ব্যাগগুলো বেশ ভালো হয়েছে, মানে ধর্মতলায় গেলে ব্যাগ আর চটির প্রতি যে আমার কি মানে অ্যাট্রাকশন, আমি সেই কলেজ লাইফ থেকে আমি এখনো বুঝে উঠতে পারি না। একটা বেল্ট রয়েছে, আর আমার একটুখানি সাইড নিয়ে মানে ব্যাগ হলে সুবিধা হয়, মানে অত হাতে ক্যারি করতে অসুবিধা হয় না, কিন্তু এটা তোমার কোনো বিয়ে বাড়িতে যদি নিস তো হাতেও ক্যারি করা যাবে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা রূপবাবুর বক্তব্য হচ্ছে যে ও যে ব্যাগটা বলেছে, রূপ না রাজেশেরও খুব পছন্দ, এটা বেশি সোবার। তো তোমরা এবার বলো যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে। এটা আমার পছন্দে কেনা হয়েছে, এটা হচ্ছে রূপ আর রাজেশের পছন্দে কেনা হয়েছে। এটাও সুন্দর, এটাও কিন্তু ওয়েস্টার্ন ড্রেসগুলোর সাথে এটা বেশি ভালো লাগবে, তাই না? এটাও ভালো লাগবে। এই দুটো ব্যাগ কিনেছি, থ্রি হান্ড্রেড করে ব্যাগগুলো নিয়েছে, তিনশো নিল তো, থ্রি হান্ড্রেড করে নিয়েছে।
হুম।
আর আমি সেই মানে যখন কলেজে উঠেছি সেই সময় ধর্মতলায় যখনই বন্ধু বান্ধব বলো, মা বাবার সাথে যেতাম বলো, আমার এই ব্যাগ আর চটির উপর সারা জীবনের একটা লোভ, মানে ধর্মতলার ওই কালেকশনের উপরে। তো অনেক বছর বাদে ব্যাগগুলো কিনলাম, মানে ওখান থেকে কিনলাম, তা না হলে তো এই কদিন আগে স্পেন্সার থেকে একটা হোয়াইট কালারের কিনেইছিলাম। এই আর কি শপিং বলতে আজকে এটাই হয়েছে, মেন ব্যাগটার জন্যই যাওয়া, মানে টেবিল টেনিস ব্যাগটার জন্যই যাওয়া আর কি। তো ওটা পেয়ে গেছি। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকে বাইরে হাওয়া চলেছে কিন্তু ফর্টি ওয়ান ডিগ্রি, ঠিক আছে, একচল্লিশ ডিগ্রির মধ্যে আমরা রয়েছি, কিন্তু বাইরে হাওয়া ছিল, এটা একটা বাঁচোয়া। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। গরমে খুব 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 ভালো থাকো, বেশি করে জল খাও, যত পারো জুস খাও, যেগুলো খুব দরকার এখন। Tata, good night.